চাঁদ, আমি কি এই জঙ্গলের সত্যিকারের রাজা? তুমি বলো।
এক গভীর জঙ্গলে বাস করত এক ধূর্ত শিয়াল। তার নাম ছিল চতুরেশ। বুদ্ধি ও চালাকির জন্য সবাই তাকে ভয় পেত, কিন্তু সে ছিল এক নম্বরের প্রতারক। একদিন সে ভাবল,
যদি আমি নিজেকে রাজা ঘোষণা করি তাহলে আর কষ্ট করে খাবার খুঁজতে হবে না, সবাই আমার সামনে এসে খাবার দেবে। কিন্তু কিভাবে রাজা হওয়া যায়? সিংহ তো আগে থেকেই জঙ্গলের রাজা।
তাই সে একটা দুষ্টু বুদ্ধি আঁটল। পরের দিন সকালবেলা শিয়াল বনের সব প্রাণীদের একত্র করলো আর গম্ভীর গলায় বলল,
এই যে জঙ্গলের সকল প্রাণী, তোমরা কান খুলে শোনো। আমি গত রাতে একটা অলৌকিক স্বপ্ন দেখেছি। চাঁদ নিজে আমার সাথে কথা বলেছে এবং আমাকে বলেছে, তুই এই জঙ্গলের সত্যিকারের রাজা।
শিয়ালের এই কথা শুনে বাঘ, সিংহ, হরিণ, বানর সবাই তো অবাক। তখন বানর বলে উঠল,
কি? চাঁদ তোমার সাথে কথা বলেছে? না, এটা তো একেবারেই অসম্ভব।
সিংহ তখন গর্জে উঠে বলে উঠল,
এই তুই শোন, মিথ্যে কথা এভাবে বলিস না। আমি এই জঙ্গলের রাজা, আর আমি এই জঙ্গলের রাজাই থাকবো। আর আমি বেঁচে থাকতে তুই কখনোই এই জঙ্গলের রাজা হতে পারবি না।
তখন শিয়াল হাসি দিয়ে বলে উঠল,
হা হা হা, সত্যি আমি জানতাম এটাই হবে। তোমরা কেউ আমার কথা বিশ্বাস করবে না, তাই আমি আজ রাতে চাঁদের সাথে আবার কথা বলবো, তোমরা সবাই দেখবে।
শিয়ালের কথায় সবাই সেই রাতের জন্য অপেক্ষা করতে রাজি হলো। পরের দিন পূর্ণিমার রাতে শিয়াল এক বিশাল পাহাড়ের উপরে উঠল আর সেটা সবাই তাকিয়ে দেখতে লাগলো। শিয়াল আকাশের দিকে তাকিয়ে চেঁচিয়ে বলে উঠল,
ওহে চাঁদ, আমি কি এই জঙ্গলের সত্যিকারের রাজা? তুমি বলো।
শিয়ালের কথা শুনে আকাশ থেকে এক অদ্ভুত গভীর কণ্ঠ ভেসে উঠল।
হ্যাঁ, তুই হচ্ছিস এই জঙ্গলের সত্যিকারের রাজা।
এই কণ্ঠস্বর শুনে সবাই তো হতবাক, কিভাবে এটা সম্ভব হতে পারে? আসলে এটা ছিল শিয়ালের এক ধূর্ত চাল। আসলে শিয়াল সে গুহার ভিতর আগে থেকে একটি টিয়া পাখিকে প্রশিক্ষণ দিয়ে রেখেছিল। টিয়া পাখিটি শিয়ালের উত্তর দিতে পারত, কিন্তু সিংহ আর হাতি কিছুতেই তা বিশ্বাস করতে পারল না। তাই হাতি বলে উঠল,
শিয়াল, এই কণ্ঠস্বর কি সত্যি চাঁদের?
আর সিংহ বলে উঠল,
আমি এর প্রমাণ চাই। যদি চাঁদ সত্যি কথা বলে তাহলে যেন আমাদের সবার সাথেই কথা বলে।
শিয়াল বেচারা এবার বুঝি ফেঁসে গেল। এই শিয়াল এতদিন সবাইকে বোকা বানিয়েছে, তাই সে আনন্দে বনের মধ্যে নাচতে থাকে। চালাকি করতে গিয়ে শিয়াল নিজেই এবার ভুল করে ফেলল। আকাশের চাঁদ সত্যি সত্যি শিয়ালের প্রতি এবার খুব রেগে গেল। চাঁদ বলল,
এই বেটা শিয়াল আমার নাম করে সবার সাথে প্রতারণা করছে, এর একটা উচিত শিক্ষা হওয়া অবশ্যই দরকার।
পরদিন চাঁদ একটি অলৌকিক শক্তি ব্যবহার করলো। তখন শিয়াল একটি গাছের নিচে বিশ্রাম নিচ্ছিল, তখন তার ছায়া এক অদ্ভুতভাবে বড় হতে লাগলো। শিয়ালের ছায়া এতটাই বড় হলো যে শিয়ালকে আর দেখতেই পাওয়া গেল না। শিয়াল সম্পূর্ণ ঢেকে গেল। শিয়াল অবশেষে ভয় পেয়ে দৌড়াতে লাগলো। শিয়াল যত দৌড়ায় ছায়াও তার পিছু ছাড়ে না, ছায়াও তার পিছু পিছু দৌড়াতে থাকে। প্রাণীরা শিয়ালের কাণ্ড দেখে হাসতে থাকে।
এই যে আমাদের নতুন রাজা শিয়াল, এখন দেখছো তার নিজেরই কোনো অস্তিত্ব নেই, সব ধরা পড়ে গেছে। এখন আর আমাদের সাথে চালাকি করে পার পাবে না।
বানর ভাই, তুমি ঠিকই বলেছ, মিথ্যা বলে কেউ কোনোদিন পার পায়নি আর পাবেও না। প্রকৃতি নিজেই তাকে শাস্তি দেবে।
শিয়াল তার ভুল বুঝতে পারল, তাই সে সবার কাছে এসে,
ভাই, তোমরা সবাই শোনো, আমি রাজা হবার লোভে তোমাদেরকে মিথ্যা বলেছিলাম, আমাকে তোমরা সবাই ক্ষমা করে দাও।
শিয়ালের কথা শুনে চাঁদ বলে উঠল,
তুই যদি সত্যি ক্ষমা চাস তাহলে তোকে সত্যের পথে চলতে হবে।
চাঁদের কথায় শিয়াল সম্মতি জানালো।
আর হ্যাঁ, এরকম করলে আর কোনোদিন তোকে ক্ষমা করা হবে না, মনে রাখিস কিন্তু।
এরপর থেকে শিয়াল ভালো হয়ে যায়। সে সত্যের পথে চলতে থাকে আর সবাইকে সে সাহায্য করতে শুরু করে। আর কখনো সে মিথ্যা বলেনি। শিয়ালের এই ভালো ব্যবহার দেখে বনের পশুরাও শিয়ালকে ভালোবাসতে শুরু করে।
শিয়াল পণ্ডিত, তুমি তো দেখছি খুব ভালো হয়ে গেছো। আমাদের জন্য এত সুন্দর ফল তুমি নিয়ে এসেছো। তুমি পারলে একা খেতে পারতে, কিন্তু তা তুমি করনি, আমাদের জন্য নিয়ে এসেছো। আজ থেকে আমরাও তোমাকে সাহায্য করব। সিংহ মামা, তুমি ঠিকই বলেছ, শিয়াল দিন দিন খুব ভালো হয়ে উঠছে। শিয়াল আমাদেরকে সাহায্য করে, আমাদেরও সবার উচিত শিয়ালকে সাহায্য করা।
একদিন শিয়াল ও শিয়ালের মেয়ে পুচকি নদীর ধারে বনের মধ্যে স্নান করতে যায়। তখন পুচকি শিয়ালকে বলে,
বাবা, তুমি এই বনের সব প্রাণীদের সাহায্য করো, সবাইকে অনেক ভালোবাসো, কিন্তু তুমি আমাকে আর আমার মাকে কোনোই ভালোবাসো না কেন বাবা বলো?
কি বলিস পুচকি, কই তোদের ভালোবাসি না? এত বড় মিথ্যে অপবাদ আমাকে দিতে পারলে তুই? কই তোকে দেখিস না এখানে কত দূর গোসল করতে নিয়ে আসলাম, ভালো না বাসলে কি নিয়ে আসতাম বলতো?
হ্যাঁ বাবা, বুঝলাম তুমি আমাদেরকে ভালোবাসো, কিন্তু যারা আমাদের এই ভিডিও দেখে তারা কেউই আমাদেরকে ভালোবাসে না। যদি ভালোই বাসতো তাহলে লাইক কমেন্ট শেয়ার করতো, কিন্তু তারা কিছুই করছে না।
ও হ্যাঁ, তা তো বলতে ভুলেই গেছি। তোমরা যারা এই ভিডিওটা পুরোটা দেখলে তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিয়ে যাবে কিন্তু। আর কে কোথা থেকে আমাদের এই ভিডিও দেখছো তারা কমেন্টে বলে যাবে।